রাশেদ ছিল একেবারেই সাধারণ এক তরুণ। ছোটবেলা থেকেই নামাজ পড়তে শিখেছিল। তার বাবা তাকে মসজিদে নিয়ে যেতেন, মা কোরআন শরীফ শিখিয়েছিলেন। সে নামাজি, শান্ত স্বভাবের ছেলে হিসেবে গ্রামের সবার কাছে পরিচিত ছিল। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সে ধীরে ধীরে বদলাতে লাগল। স্কুল শেষ করে শহরে কলেজে ভর্তি হল। শহরের নতুন পরিবেশ, নতুন বন্ধুদের আড্ডা তাকে অন্য পথে টেনে নিল। প্রথমে ছোটখাটো মজা, পরে সিনেমা, গান, আড্ডা, রাতে ঘোরাঘুরি, সব মিলিয়ে নামাজ পড়া একদিন বাদ গেল। রাশেদ ভেবেছিল, একদিন না পড়লে কি হয়, কাল থেকে আবার পড়ব। কিন্তু সেই কাল আর কখনো আসেনি। ধীরে ধীরে নামাজ পুরোপুরি ছেড়ে দিল। মসজিদ তার কাছে দূরের জায়গা হয়ে গেল।
অদ্ভুত ঘটনা শুরু। প্রথম দিকে কিছু বোঝা যায়নি, জীবন চলছিল স্বাভাবিক। কিন্তু কিছুদিন পর সে লক্ষ্য করল, রাতে ঘুমাতে গেলেই যেন কেউ ফিসফিস করে কথা বলে। প্রথমে ভেবেছিল হয়তো কল্পনা কিংবা পাশের ফ্ল্যাটের আওয়াজ, কিন্তু ধীরে ধীরে ফিসফিসানি স্পষ্ট হতে লাগল। কানে ভেসে আসত অচেনা ভাষা, কখনো আবার নিজের নাম ধরে ডাকত। রাশেদ যতবারই চোখ খুলত, ঘর খালি থাকত। এরপর শুরু হলো ভয়ঙ্কর অভিজ্ঞতা। কখনো বিছানায় শুয়ে থাকতে হঠাৎ মনে হতো কেউ তার বুকের ওপর বসে আছে, শ্বাস নিতে কষ্ট হয়। কখনো আবার মনে হতো ঘরে কেউ হেঁটে যাচ্ছে। জানালার পাশে ছায়া দেখা যেত, অথচ বাইরে কিছুই নেই। পরিবারের লোকেরা মিলে কোনো মতে রাশেদকে নিয়ে স্থানীয় এক হুজুরের কাছে গেলেন। হুজুর সব শুনে চিন্তিত হয়ে পড়লেন। তিনি রাশেদকে দেখে কোরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত করতে শুরু করলেন। আয়াতগুলো শোনা মাত্রই রাশেদ যেন আরও ভায়োলেন্টলি কাঁপতে শুরু করল। তার চোখ আরও উল্টে গেল এবং সে বিকৃত স্বরে চিৎকার করতে লাগল। হুজুর বুঝতে পারলেন এটা কোনো সাধারণ ব্যাপার নয়। তিনি তখন ঝাড়ফুঁক শুরু করলেন এবং রাশেদের ওপর ভর করা অশুভ শক্তিকে তাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন দোয়া পড়তে লাগলেন। উপস্থিত সবাই ভয়ে রুদ্ধশ্বাস হয়ে দেখছিলেন সেই প্রক্রিয়া। রাশেদের শরীর ধনুকের মতো বেঁকে যাচ্ছিল, সে অদ্ভুত ভাষায় কথা বলছিল যা কেউ বুঝতে পারছিল না। বেশ কিছুক্ষণ ধরে চলার পর একসময় রাশেদ নিস্তেজ হয়ে পড়ল। হুজুর জানালেন তাকে নজর লেগেছে অথবা কোনো অশুভ আত্মা ভর করেছে এবং এর জন্য নিয়মিত চিকিৎসা ও দোয়ার প্রয়োজন। পরিবারের সদস্যরা তখন তাকে বাড়িতে ফিরিয়ে আনলেন, কিন্তু তাদের মনে ভয় আর উদ্বেগ থেকেই গেল।